Hello friends, welcome back to the channel. তো এটা 18 তারিখ মঙ্গলবার, আমার মেয়ের exam শেষ হয়ে যাচ্ছে, ওকে নিতে যাচ্ছি, exam শেষ হয়ে যাবে। তো সকালে দিয়ে এসেছি, নিতে যাচ্ছি। একটু অন্যরকমভাবে রেডি হয়েছে, অন্যরকমভাবে মানে সকালে শাড়ি টাড়ি পরে যায়নি আর কি, এখন একটু গুছিয়ে একটু সাজগোজ করে গেছিলাম। তার কারণ হচ্ছে যে আমার মেয়ে বলেছিল যে ওদের সব বন্ধু বান্ধবরা বলেছে যে Acropolis mall সামনে তো দিল্লি পাবলিক স্কুল, তো ওরা ওদের সেন্টারটা আর কি। তো শেষ পরীক্ষার দিনে আমরা সবাই একসাথে মলে যাব, মাদের সাথে নিয়ে আর কি, মা বা বাবা যে গার্ডিয়ানই সাথে থাকবে তার সাথে। তো সেই জন্য আমি একটু রেডি হয়ে নিলাম। তো আমি যখন পৌঁছাই তখন জাস্ট ওদেরকে ছেড়েছে, ওরা তখনও নিচে নামেনি। আর এদিকে আমি ওদের বাবাকে আর সারাকে ভাত টাত বেড়ে দিয়ে, ওরা স্নান করে বেরোলো, মানে ভাত টাত বেড়ে দিয়ে আর বেরোলাম, ওরা ভাত খেলো। আর আমি তার আগে খেয়ে নিয়েছিলাম, মানে ইয়ে থেকে এসেই আর কি, মেয়েকে দিয়ে এসে। Exam শেষ করে সব মলে চলো ঢুকে যাই, চলো। ফুড কোর্ট তো একবারে ওপরে, হ্যাঁ ফুড কোর্টে যাবে গেলে সবাই, আর কোথায় যাবে? এদিকে চল। হ্যাঁ এদিকে এলিভেটর কোনটা? হ্যাঁ চল। খালি খালি মানে স্টুডেন্টরাই বেশি আছে এখন। আজকে exam শেষ তো সবাই মল সামনে, সেন্টারের সামনে, সেই জন্য সবাই বললো লাস্ট দিন আসবে আর কি মলে।
একেবারে টপ ফ্লোরে হবে ফুড কোর্ট, চল। নইলে আর কোথায় আসবে? Exam শেষ করে কখন সকালবেলায় খেয়ে এসেছি সবাই। হ্যাঁ
না নর্মালি আমি নিয়ে আসি না,
বলছে তোমার কাছে পয়সা আছে? হ্যাঁ আরে বল, সবাই
পয়সা আছে
বলছে তোমার কাছে পয়সা আছে?
না, বিনা পয়সা এলে ওটা বের করে দেবো।
বলো কথা, আমার কাছে পয়সা আছে কিনা তাই জানতে চাইছি। চল বল, কি কোথায় যাবি দেখ। বার্গার কিং আছে সামনে, কোথায় দেখ, ওখানে ওখানে চল, যেখানে ও ইচ্ছে। এই যে বাউ চিকেন থেকে বাকেট মিল নিলাম, এই যে 399-এর, 399-এর, যেটা ট্যাক্স সহ পড়লো 474, 75 টাকার ট্যাক্স, 474। পুরো প্যাকটা দেখ, বেশিরভাগ আবার তোদের আছে দেখ। আমি বললাম না সবাই গেলে আর কোথায় যাবে, ফুড কোর্টে যাবে তাই না?
আমাদেরই আচ্ছা, আমার গ্যাং ওখানে আছে, ওই ওখানে আছে, ওই টেবিলে একজন আমাদের ক্লাসেরই বসে আছে দেবর্ষি।
হ্যাঁ হ্যাঁ, ওদের বাবা আবার বেরোবে, আমরা বাড়ি পৌঁছালে ও বেরোবে।
তারপরে টিউশনের লোকগুলোকে দেখতে পাচ্ছি।
ছোট আর সারা বাড়িতে আছে বাবার সাথে, যদি জানে আমরা মলে গেছি, হ্যাঁ তাহলে মুশকিল।
চলো চিকেন বাকেট বার্গার, চিকেনগুলো নিয়ে যাবি নাকি? হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবি, নিয়ে যাবি না। চলো ডিমটা তো এটা খাওয়ার জন্য। এদিকে আয়, এটা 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 তোর জন্য, ঠিক আছে? এই দুটো নিয়ে যাবো ভাবছি বোধ হয়, এই দুটো। তো তোরটা তো একদম মানে সলিড ছিল বল, মোটা টাইপের।
বেস্ট পার্ট মনে হয়।
বারবিকিউ নেশন ওপরের তলায়, ওই দেখ।
তোমাদেরকে তো বন্ধুরা বলাই হয়নি exam কেমন হয়েছে, বেরিয়ে খাওয়া দাওয়া। exam কেমন হয়েছে বলে দে।
ভালো।
রেজাল্টে দেখা যাবে বলো বন্ধুরা, বলে exam তো সবার ভালো হয়, তোমার রেজাল্ট দেখবো। বেলাভিটা লাক্সারি, বেলাভিটা
সব জায়গায় বসে আছে।
দেখো ওয়ান প্লাসের। নেমে গেলাম বন্ধুরা,
ভুলে গেলাম আমি ইয়ে আমাদের ইয়ে মেসেজ
চলো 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 চলো। হ্যাঁ উল্টো করে দিয়েছি,
পেট ভরে গেল আমার।
বেরিয়ে যাচ্ছি। এগো এগো এগো। দেখো বাইরে বাইরে বেরিয়ে গেলাম, আমাদের গাড়ি আসছে।
ওই যে আসছে।
আয় আয়, তাহলে ওকে ও বুঝতে পারবে না তো, ওইদিকে এখানে দাঁড়াতে বলবো হাত দেখিয়ে। এই যে চল চল গাড়িতে উঠে যায়। এই সময় ইয়েতে যায়, সিগনালে দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠে পড় উঠে পড়, আয় আয় আয়, সিগনালে দাঁড়িয়ে আছে, আয়। হ্যাঁ ভালোই হলো আমাদের, যা। হ্যাঁ সিগনালে গাড়ি দাঁড়াতেই হতো এখানে, এখানে উঠে গেলাম।
সবাই কত প্ল্যানিং করে এসেছিল, সবাই যাবে।
সবাই বেশিরভাগ চলে এসেছে মলে।
না না আমাদের ক্লাসে সবাই যাবে, সবাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আদ্রি তো মামা বাড়ি যাচ্ছে,
হ্যাঁ।
সম্রাটের মা কি করছে কে জানে, বলে যেতে দেবো না।
আর
সবাই বলি আমাকে ইনভাইট, আমি তো জানি না এরকম বিয়ে করবে যাবে।
হ্যাঁ যাবেন।
ও আমাকে বলেছিল যে চল Acropolis যাবো, সবাই যাচ্ছে। ও আমাকে ইনভাইট করে নিজে চলে এলো না।
হ্যাঁ যাই হোক, তোর তো আসা হলো।
হ্যাঁ।
সারার বাবা বাড়িতে। ও সারার জন্য আমরা কিন্তু এনে দিয়েছি ফ্রাইড চিকেন, আমরা সবগুলো খাইনি। এই দেখো বাউ চিকেনের নাকি সারা? সারা বাবার সাথে বাড়িতে ছিল, আমরা চিটিং করিনি না ওটা। হ্যাঁ তো বন্ধুরা বাড়ি ফিরলাম, মেয়ের আমার exam শেষ হয়ে গেল। আর ওই যে ফ্রাইড চিকেন সারার জন্য নিয়ে এলাম, ওগুলোর থেকে যেটা অর্ডার দিয়েছিলাম সেটাই নিয়ে এলাম।
French
French ফ্রাইস দেয়নি আমাদেরকে, ঠিক আছে
French fries
তো আর কি। তো আজকের দিনটা তো পুরো ফ্রি। আজকের দিনটা এখন এখন আবার এ করে, এখন কদিন তো ব্রেক নেবেই, বলার কিছু নেই। তো চলো, ওদের বাবা বেরিয়ে গেল, আমরা পৌঁছালাম, আর ওদের বাবা কি বলতো বেরিয়ে গেল। তো সেই জন্য আমাদের মনের মধ্যে একটু তাড়া ছিল। তো চলো দেখি ওদের বাবা বেরিয়ে। এই যে পাখিরা, এই দেখো, এই দেখো।
মা ভিউটা দিকে আছো? হ্যাঁ,
তো বন্ধুরা, ওটা কথা হয়ে গেছিল আমার বড় মেয়ের বন্ধু বান্ধবের সাথে যে Acropolis mall তো সামনে, তাহলে শেষ পরীক্ষার দিনে যেদিন exam শেষ হবে সবাই একসাথে যাব, মায়েদের সাথে যাব, মা বা বাবা যেই গার্ডিয়ান আসবে। সেই জন্য আমি বাড়ি থেকে একটু রেডি হয়েই গেছিলাম। সকালে তো অন্যরকম পরেছিলাম দেখেইছো, তো রেডি হয়ে গেছিলাম। ওদের বাবা আর সারা ছিল বাড়িতে।
এর মধ্যে কিছু আছে দেখি তো।
না, ওর মধ্যে পয়সা আছে, ওগুলো রেখে দাও। হ্যাঁ, কয়েন না, পয়সা পয়সা আছে, ঠিক আছে। তো কি বন্ধুরা, আস্তে আস্তে সব খুলে ফেলবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই।